সত্যি ভগবানের মহিমার শেষ নেই। ভগবানের অশেষ কৃপা না থাকলে যে মেয়েটা সারা দিন খায় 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 করে, সেই মেয়েটা কার্তিক পুজোর জন্য একেবারে সকাল থেকে রাত 12টা অবধি উপোস দিয়ে কি করে থাকতে পারে? এটা ভগবানের মহিমা ছাড়া কখনোই সম্ভব না। দিনটা ছিল নভেম্বরের 17 তারিখ, যেদিন ছিল কার্তিক পুজো। আর এটা যেহেতু আমার বিয়ের পরে প্রথম কার্তিক পুজো, তাই বরমশার সমস্ত বন্ধুরা মিলে আমার বাড়িতেও কিন্তু একটা কার্তিক ফেলেছিল। তো যেহেতু কার্তিক পড়েছে, পুজো তো ভালোভাবে করতেই হবে, তাই না? তো তাই দেখো সকাল থেকে একেবারে উপোস টুপোস দিয়ে বাজার টাজারও করতে গিয়েছিলাম আমার মাঝখানে, এবং শেষকালে রাত 12টার সময় আমি খেতে বসেছি। আর এতটুকু আমার কোনো কিছু ফিল হয়নি যে আমি এত রাত্রে খাচ্ছি, আমার অসুবিধা কোনো কিছু বুঝতে পারিনি সত্যি কথা বলতে। এই ধরনের লং টাইমের জন্য উপোস আমি প্রথমবার দিয়েছিলাম আমার বিয়ের সময়, আবার দ্বিতীয়বার দিলাম কার্তিক পুজোর সময়। বিয়ের সময়ও সেম এরকমটাই আমার হয়েছিল। রাত 3টের সময় যখন আমি খেতে বসে সমস্ত রিচুয়ালস কমপ্লিট করে, তখনও আমার যেমন খাওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না, সেম এখনও হয়েছে। সকাল থেকে নির্জলা উপোস দেওয়ার পর যখন খেতে বসেছি তখন আমার কোনো কিছু খেতে ইচ্ছে করছিল না, কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ ছিলাম, প্রচুর আমার এনার্জি ছিল। সকলে আমাকে দেখে বলছিল যে তুই সত্যি উপোস দিয়ে আছিস তো, নাকি মিথ্যে বলছিস, লুকিয়ে লুকিয়ে কিছু খেয়ে নিয়েছিস। আমার বান্ধবীর থেকে শুরু করে যারা যারা এসেছিলো সকলে একই কথা বলছিল, কারণ আমি প্রচুর অ্যাক্টিভ ছিলাম, উপোস যে দিয়েছিলাম সেটা আমি বুঝতেই দিইনি কাউকে। তো সেটা হলো পরের কথা। লাস্টে যখন খেতে বসেছি তখন আমার এতটুকু খাওয়ার ইন্টারেস্ট ছিল না, তাই দেখো লুচি টুচি সব সাইডে রেখে একটা নামমাত্র প্রসাদ আর একটা লুচি মুখে করে আমি বসে পড়েছি মুড়ি নিয়ে। কারণ আমার মানে আমি অনেক জায়গায় শুনেছি আর কি যে মুড়ি নাকি বেশ ভালো ডাইজেস্ট করে সমস্ত খাবার দাবার, তাই সকাল থেকে যেহেতু উপোস আছে তার সাথে লুচি তরকারি পেটে পড়ছে, সেটা একটু যাতে মানে ডাইজেস্ট হয়ে যায়, তাই আমি দেখো ওই তরকারির সাথে অল্প করে মুড়ি আর মিষ্টি খাচ্ছিলাম, বাস অন্য কোনো কিছু আমার খাওয়ার ইন্টারেস্ট ছিল না সেই মুহূর্তে। যদিও পরের দিনে সকালে যে বাসি লুচিগুলো থেকে গিয়েছিল সেগুলোকে আমি চা দিয়ে অনেক কটা খেয়ে নিয়েছি। যাই হোক, টাটা।